শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? আমার তো সকালে সব শুরু হয়ে গেছে, লক্ষ্মী রানীও এসে গেছে। ও লক্ষ্মী রানী, সাড়া দাও।
সাড়া তো দিচ্ছি।
সাড়া তো দিচ্ছি। লক্ষ্মী রানী এলেই আমাদের বাড়ির সবাই খুশি হয়ে যায়। এত ভালো মেয়েটা,
আর এত লাফালাফি করে,
এত লাফালাফি করে যে সবাইকে একদম ইয়ে করে দেয়। লক্ষ্মী রানী আমাদের বাড়িতে এসেই সকালবেলা, যেই থাকুক বাড়িতে, সে গল্প করে হই হুল্লোড় করে একবারে বাড়িটাকে জমজমাট করে দেয়। এই কয়েকদিন আমার এই টেবিলটা পরিষ্কার করা হয়নি, আর এই টেবিল পরিষ্কার একদিন দুদিন ছাড়া ছাড়া না করলেই এত নোংরা হয়ে যায়। সামনেটাতে তো খাওয়া দাওয়া হয়, রোজই পরিষ্কার হয়, কিন্তু এই দিকটা রোজ পরিষ্কার হয় না আর খুব নোংরা হয়ে যায়। এটাতে একটু আছে রক সল্ট, এটা আমরা যখন মানে ভাত খাওয়ার সময় যদি কাঁচা নুন খাই তখন এটাই খাওয়া হয়, এই রক সল্টটা। মানে এমনি সাদা নুন খাওয়া হয় না আর কি, মানে কাঁচা যখন খাওয়া হয় নুন, এই যেমন আলু ভাতেতে ডাল ভাতেতে মেখে, তখন সাদা নুনটা খাওয়া হয় না, এই রক সল্টটাই খাওয়া হয়। চলো হয়ে গেল টেবিলটা পরিষ্কার। লক্ষ্মী রানী বকা দেওয়ার আগেই আমার সব কাজ শেষ হয়ে গেল আজকে। ও আবার বকা দেয়, আমার কাজ সারতে দেরি হলে আবার বকা দেয় না রে?
হ্যাঁ।
এখানটাকে একটু পরিষ্কার করে দিই। জলখাবার তো হয়েছে সকালে, আর নদা এই মাত্র এসে নদা এলো, আমরাও কফি টফি খাওয়া হলো, এসব টুকটাক হয়েছে। আর এদিকটা হয়নি আজকে ঝাড়া পরিষ্কার, তো এদিকটা করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি অবস্থা হয়ে আছে, এদিক ওদিক একদম কি অবস্থা হয়ে আছে দেখো। চলো একটু পরিষ্কার করে নিই। এদিকে সব হয়ে গেল পরিষ্কার, লক্ষ্মীও কাজ করে চলে গেল। আর আমার রান্নাঘরে দেখো ওদিকে ফিল্টারে জল ঢালা হচ্ছে। এদিকে রান্নাঘরে আজকে হবে ফুলকপিটা একটু স্পেশাল করে করব, মানে এরকম ভেবেছি আর কি, স্পেশাল একটু করব, চাটনি হবে। আর সেদিনের ফ্রাইড রাইস একটু আছে, আমরা তো কালকে আর ফ্রাইড রাইস খাইনি, কালকে ভাত খেয়েছি, তো সেদিনের ফ্রাইড রাইস একটু আছে, একটু চিকেনও আছে। তো আজকে সেই ফ্রাইড রাইসটার সঙ্গে আর একটু বানাবো ফ্রাইড রাইস। এদিকে দেরাদুন রাইস ভিজতে দিয়েছি, আর একটু ফ্রাইড রাইস বানাবো, আর ফুলকপিটা স্পেশাল করে করবো, আর চিকেন তো আছে।
সেই হবে আজকের খাওয়া। তবে সকালে টুকটাক সব ধুয়ে যেগুলো রাখা আছে ওইগুলো এখনও গুছিয়ে তোলা হয়নি, আর আমার চান হয়নি, আমি চট করে চান করে এসে তারপরে আবার রান্নাঘরে ঢুকবো আর কি। চান তো হয়ে গেছে, জামা কাপড় একটু ছাদে মেলে আসি। দেখো এখানে গাছটা কত বড় হয়ে গেছে, দেখো, দেখেছো নিচে অবধি চলে এসছে। এখানটায় অল্প মাটি আছে ঠিকই, কিন্তু ওই যে চাল ধোয়া জল, সবজি ধোয়া জল, এগুলো তো অল্প অল্প করেও দিই, রোজ দিই আর কি। এই খাবারটা ঠিকঠাক পাচ্ছে বলে গাছটা এতটা বড় হয়ে গেছে। দেখেছো কি সুন্দর নামছে। জামা কাপড়গুলো ছাদে মেলে দিলে নিশ্চিন্ত হই আর কি। একবার মেলে দিলেই ঠিক যখনই এসে তুলবো পুরো দেখবো একদম সব শুকিয়ে গেছে। বেলা হতে রোদটা আবার একটু কমে গেল, সকাল থেকে রোদ উঠেছিল ভালো, এখন একটু রোদটা কমে গেল। চলো এবার নিচে যাই, আবার রান্না বান্না শুরু করতে হবে। সব প্ল্যান তো হয়ে আছে কি হবে না হবে, কিন্তু শুরুটা তো করতে হবে। 12টা তো বেজে গেছে, একটু চা বসালাম, আর এদিকটা এবারে শুরু হবে। এখনও রান্নার কিচ্ছু শুরু হয়নি। এদিকে ফ্রাইড রাইসের জন্য ভাতটা বসিয়ে দিই, আর কফিটা একটু অন্যরকম করে রাঁধবো আজকে। এদিকে ফ্রাইড রাইসের ভাতটাকে বসিয়ে দিই। আজকে একদম সকালে ঠান্ডাটা ছিল, তারপর থেকেই ঠান্ডাটা একদম কমে গেল। চল এবারে ক্যামেরাটা ঘোরাই, এদিকটা কি করছি। একটু নুন দিলাম কফিটাতে ভাপানোর সময়, একটু জলও দিয়ে দিলাম, মানে খুবই কম। এটা বাটিতে করে গরম জল দিয়েও ভাপিয়ে নেওয়া যেত, কিন্তু আমি কুকারেই দিলাম, একদম কম করব।
টমেটোটা কাটা হয়ে গেল। আর এই দেখো কুকারটা, মানে একদমই কম আর কি, খুব কম। থাক এটা। আর এই যে 12টার চা, এখানে চাটনি হচ্ছে। আর কফিটা ওই যে ভাপিয়ে রাখলাম, বসাবো কফিটা। এদিকে ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে, সবজিটা কাটা হয়েছে কিন্তু ভাজবো। আর এটাতে ফুলকপির জন্য যে একটা মশলা বানাবো সেটা রেডি করছি। টমেটো, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা, এটাকে পেস্ট করব। কি সুন্দর একটা স্মেল আসছে জানো। আর একটু ঢাকা দিয়ে দিই। রান্না শুরু করতেই যা একটু সময় লাগে, তবে শুরু যদি হয়ে যায় তাহলে কিন্তু চটপট হয়েই যায়, বাইরের কোনো কাজ না থাকলে। এসে গেছে মিস্টার শেফ, এসে গেছে মাস্টার শেফ। শুধু মিস্টার শেফ নয়, মাস্টার শেফ, তাই তো?
মাস্টার না, Mister master.
Mister master, বাবা। দেখো একটু চিনি গুঁড়ো দিলাম, আর এই গরম মশলা গুঁড়ো। গরম মশলা গোটা আমি দিচ্ছি না, পুরোটাই গুঁড়ো গরম মশলাই দেবো। মানে গোটা দিলে মুখে ঠেকে তো ভাল লাগে না। হ্যাঁ, আর দেবো গরম মশলা।
আর কিছু দেওয়ার আছে?
দেখো দেখো দেখো, মিস্টার শেফ, মাস্টার শেফ। এই এই দেখ, এক চামচ ঘি দিয়ে দিলাম। না তুমি এটাকে এ করে নাও, পুরোটাতে মিশিয়ে দাও। গাওয়া ঘি এক চামচ আর কি। আর শুরুতে তো রিফাইন অয়েল দিয়েই করেছি,
দেশি গরুর গাওয়া ঘি, এটা কিন্তু বলা হয়নি, এটা কিন্তু একদম পিওর, হ্যাঁ পিওর গাওয়া ঘি, মানে ঘরের গরুর, দেশি গরুর থেকে দুধ থেকে ঘি তৈরি, যেটা পাওয়া এখন দুর্লভ।
পিওর গাওয়া ঘি আর কি। মানে মানে কেন বলছে বলো তো এত? ওই ভ্রমরকল থেকে নিয়ে এসছি, মানে চেনা মানুষের থেকে নিয়ে এসছি ভ্রমরকলে এই ঘিটা আর কি, ওই জন্য এত কথা বলছে। মানে যার থেকে ঘি নিয়ে এসছি সে চেনা আর কি গ্রামের, তো সেই জন্য অত দেশি গরু, গ্রাম বাড়ির গরু অনেক কথা বলছে ওই জন্যে। আর তারপরে তো শ্বশুরবাড়ির জিনিস তো, ছেলেদের শ্বশুরবাড়ির জিনিস বেশি পছন্দ হয় না,
একটু মিষ্টি হয়।
শ্বশুরবাড়ির জিনিস একটু মিষ্টি হয় বেশি। না বাবা, আমারও শ্বশুরবাড়ি খুব মিষ্টি, তোমার একা শ্বশুরবাড়ি মিষ্টি না, আমার শ্বশুরবাড়িও খুব মিষ্টি। হয়ে গেল,
হুম,
এদিকে ফ্রাইড রাইস হয়ে গেল, এদিকে ফুলকপিটা হচ্ছে, হয়ে গেছে, আর না, আর অফ করে দেবো। ফুলকপিটা কেমন দেখতে হলো গো, ভালো হয়েছে না দেখতে? এদিকে ফুলকপি, এদিকে চাটনিটাও হয়ে গেছে। আর এদিকে এই কৌটোটাতে একটু চিকেন আছে, বেগমতি মুরগ, এটাকে একটু গরম করব।
এবারে খাবারটা বেড়েও দিই, কেননা বুম্পার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর ঘড়ির কাঁটা যে কোথায় গেছে সেটা না হয় তোমাদেরকে আমি পরেই দেখাচ্ছি, ঘড়ির কাঁটাটা কোথায় গেছে। চটপট করে বেড়ে দিই। আমার রান্না হয়ে গেছিলো, বুম্পা নিজের কাজ ছিল, আর ওর কাজ থাকলে কাজটাই আগে করে, তারপরে অন্য কিছু। মানে খেতে বসেও যদি ওকে কেউ ডাকে মানে ওর কাজে, সে সঙ্গে সঙ্গে মানে খাওয়া ছেড়ে সেইখানে যাবে। চিকেন, ফুলকপি, চাটনি, ব্যাস।
খাবার টেবিলে খাবার পড়েছে আর একজন এসে গেছে। ভালো হয়েছে কপিটা, একটু ঝাল হয়ে গেছে বোধহয়, না?
অসুবিধা নেই, আমাদের তো ঝাল খাওয়া অভ্যেস আছে না,
হ্যাঁ, ও তো ঝাল খেতে ভালোবাসে। তো আজকে হয়েছে ওই
খুব ভালো হয়েছে। হুম
কফির দম, আমি নাম দিয়েছি কফির দম, ফুলকপির দম। ওদিকে চিকেন তো ছিল বেগমতি, ওদিকে চাটনি, এ দেখো এদিকে আমার থালাও নিয়ে বসেছি। ওদিকে দুটো বেজে গেছে আজকে, ওদিকে টিভি চালু হয়েছে। এই হচ্ছে আপাতত এখানকার পরিবেশ। চিকেনটা ভালো লাগছে আজকে?
হুম হুম।
কালকে কিচ্ছু খাওয়া হয়নি আমাদের ওইগুলো, ওই জন্যে জল খাওয়া হলো।
ঠিক আছে। ঝাল লেগেছে, ঝাল লেগেছে, কপির তরকারিটা ঝাল হয়ে গেছে। হ্যাঁ ঝাল হয়ে গেছে না একটু?
একটু ঝাল হয়েছে।
হ্যাঁ আমারও মনে হলো,
মানে যারা ঝাল খায় না তাদের কাছে অনেকটাই ঝাল।
হ্যাঁ সেই। ঠিক আছে চলো খেয়ে নি।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, এদিকে দুধ ফুটতে দিয়েছি, আর একটু ফ্রাইড রাইস রয়েছে, ওটাকে বাটিতে করে রেখে দিই। আর ওদিকে মিঠুনের কি একটা সিনেমা হচ্ছে, বুম্পা আমাকে দেখাচ্ছে, বলছে দেখো এটা হচ্ছে মিঠুনের ব্রেক ড্যান্স, তাই বলছে। এদিকে রান্নাঘর সামলে আমি একটু ছাদে এলাম। বুম্পা আজকে গাছগুলোর একটু কাটিং করবে, কিন্তু সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেবো, মানে পরের ভ্লগে দেবো। আজকে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও, আর অবশ্যই আমার সাথে থাকো। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।
এখানে বুম্পা ড্রাগন গাছের কাটিং করছে, তো এইটা আমি আর এই ভ্লগের সঙ্গে দিচ্ছি না, পরে নেক্সট ভ্লগে তোমরা দেখতে পাবে ড্রাগন গাছের কাটিং, কুল গাছের কাটিং সবটা। হ্যাঁ।